সবাই ভালো, আমরা খারাপ। সবাই ভালো এখানে, আমরা খারাপ। আমি বলছি তো, মাথা গরম করিস না শোনা। আমাকে যদি শুনতে হয় আমার বাবার ঠিক নেই, তাহলে মাথা গরম হবে না তো কী হবে? যার নিজের ঠিক নেই সে যদি আমাকে বলে যে আমার বাবার ঠিক নেই, তাহলে মাথা গরম করবো না কি করবো? তাও তো নিজেকে আমি যা কন্ট্রোল করি, আমার জায়গায় অন্য কেউ হলে। বাবা বুঝতে পেরেছে, সবাই বুঝতে পেরেছে, ফ্যামিলির লোক। মিটমাট আমার মা তুলে আমি খিস শুনছি আজকে অব্দি। আমি মিটমাট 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 কাকে বলে জানো? সামনে এসে ঠিক করে নেওয়াটাকে মিটমাট বলে। আমি কাল রাত থেকে ওর মাকে বলেছিলাম আমার সামনে আসার জন্য, মিটমাট করে নেওয়ার জন্য। কাল রাত থেকে আমি ফোন করে গেছি। উনি ভিডিও করার টাইম পায়, লাইভ করার টাইম পায়, মিথ্যা মিথ্যা কথা বলার টাইম পায়, মিটমাট করার টাইম পায় না। আমি কাল রাতে আমার কাছে পুরো কল রেকর্ডিং আছে, প্রত্যেকটা রেকর্ডিং তোমাদের শোনাবো আমি। আমি জানি তোরা পাল্টি বাজ, প্রত্যেকটা রেকর্ডিং আমার কাছে আছে। আমাকে নিয়ে খিস্তি মারছে, আমাকে নিয়ে গালাগাল দিচ্ছে, আমাকে নিয়ে মরার হুমকি দিচ্ছে, আর উল্টো ফোন করে শুনতে হচ্ছে নাকি আমি কন্ট্রোভার্সি করছি, যেখানে আমার কোনো কাউকে নিয়ে সমালোচনা যে আমার ভিডিওতে আসে না। যারা ডেলি ডেলি সমালোচনা ভিডিও করে তারা আমাকে বলছে নাকি আমি কন্ট্রোভার্সি করি। সব কিছু উল্টো হচ্ছে। সবচেয়ে ভুল কি জানো? সবচেয়ে বড় ভুল আমার একটাই দেখাতে পারছে, আমার দুবার বিয়ে হয়েছে, এইটাই আমার সবচেয়ে বড় ভুল। সত্যি সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। এই একটা ভুলের জন্য মিথ্যা মিথ্যা বদনাম শুনতে হচ্ছে। বাচ্চা আমি ভালোবাসি, এখন শুনতে হচ্ছে চারখানা বাচ্চা নষ্ট করেছে। আমি জানিও না এই ব্যাপারে কিছু। আমি আমার বাবা মা জানে না, আমি জানি না, বাট রুটি দিচ্ছে আমার নামে, সে যার নিজের মতন করে। আমিও দেখবো, শেষ দেখবো, ভগবান যেটুকুনি করবে ভালোর জন্য করবে। যদি কিছু করে থাকি শাস্তি পাবো, কিছু না করলে শেষ দেখবো আমিও। আমার বাবা মা শেষ হবে আমি জানি, আমাকেও শেষ হতে হবে এই ঝামেলা ঝামেলা করেই। এই ইউটিউবটা বন্ধ করার জন্য আমি আমার নিজের কাজের ব্যবস্থা করে নিচ্ছিলাম এই দুদিন ধরেই। ইউটিউব থেকে আমি সরে যাই। আমি তোমাদের বলেছিলাম কালকে একটা ভিডিওর মধ্যে, শর্টসের মধ্যে, যে নতুন কিছু তোমার কাছে সারপ্রাইজ আসছে, সেটার জন্যই আমি ইউটিউব থেকে সরে যেতে চাইছি। কারণ ইউটিউবে আমাকে সবাই পিছিয়ে মেরে দেওয়ার জন্য এসছে। সবাই ভুল করবে একজন, শুনবো আরেকজন। কারণ আমি তো ছেলে, আমার তো দুবার বিয়ে হয়েছে।
সম্পত্তি হলে নয় দাদু সবাইকে দিতে পারতো, ওর বাবা এবার বাবা তাহলে বুঝে নেবে যে কাকে দেবে। ওখানেও দিশানির নাম হলো যে আমার এক্স বউকে দিতে পারবে, এমনকি পরেও বললো যে দিশানিকেও দিতে পারবে। মানে ওর মনে তো ওটা গেঁথেই আছে না।
শোনো, দিশানি দিতে পারবে।
হ্যাঁ মেনে নিয়েছি, মেনে নিয়েছি, হ্যাঁ মেনে নিয়েছি, হাজার হাজারখানা ছেলে, ঠিক আছে, হ্যাঁ মেনে নিয়েছি, সব মেনে নিয়েছি, হ্যাঁ মেনে নিয়েছি। আমি তো খুব খারাপ, তুমি ভালো, ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ।
শোনো, দিশানি নিতে পারবে না কখনোই, কারণ দিশানির সঙ্গে এক মাসের সম্পর্ক ছিল না। কিন্তু তুমি এখানে লিগাল, তোমার এখানে অধিকার আছে। আর তোর বাবার সম্পত্তি।
না গো, দিশানির কথা আমি জানি না, আমার লাইভে প্লিজ ওর কথা বলো না, কিন্তু হুম হুম হুম।
না না, আমি বলছি না, শোনো শোনো, ওর বাড়ি, ঠিক আছে?
বলো। না, ও নাকি কিছু একটা লাইভ করেছে দিশানি, আমি শুনলাম যত সম্ভব আমাকে নিয়ে কিছু একটা লাইভ করেছে।
না না, লাইভ করেনি, ভিডিও করেছে যে তুমি নাকি এক জায়গায় স্থির থাকো না, তোমার মাও নাকি এক জায়গায় স্থির থাকে না, তোমরা আজকে এ ভালো কালকে ও ভালো, আজকে এ খারাপ তো কালকে ও খারাপ, এরকম আর কি।
আচ্ছা, ওর মতো ক্যারেক্টারলেস তো না আমি, তাহলেই হবে।
সেটাই তো, ওর মতন তো আর নয় রক্ষিতা যে লোকের বাড়িতে গিয়ে পড়ে থাকবো 11 মাসের জন্য, লোকের বউ থাকতো। তাহলে এসব
তাহলে ভাবো বউ থাকতে পড়ে আছে নির্লজ্জ বেহায়া একটা।
সত্যি।
তোমাকে ক্যারেক্টারলেস বলিনি আমি, শোনো তারপর বলবে ওপেন লাইভে আছি, তোমাকে একবারও ক্যারেক্টারলেস আমি বলিনি। আমি কাকে ক্যারেক্টারলেস বললাম দিদি?
ওই দিশানিকে আমি তোমার বোন বলি ভাই।
তাহলে হ্যাঁ বনু বলো।
তো এবার আমি যেটা বলছি, তো প্রীতমের বাবার বাড়ি, প্রীতমের তো বাবার আর কোনো ছেলে বা মেয়ে নেই, তো ওটা প্রীতমই পাবে, ঠিক আছে? তো তুমি একদম বেরোবে না।
এক মিনিট দাঁড়াও তো। হ্যালো, হ্যাঁ বলো, কে? কে বলো তো? ও হ্যাঁ হ্যাঁ, তুমি কি রসগোল্লা বলো? হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো।
পার্সোনালিটি থাকতো বা বুদ্ধি থাকতো এই জিনিসটাও করতো না, ওর নিজস্ব কোনো পার্সোনালিটি নেই।
চিত্রাদি ফোন করছো, চিত্রাদি আমার আইফোনে ফোন করো না, 329 ফোন করো চিত্রাদি।
ঠিক আছে, তুই একবার দিদির সাথে কথা বল, আমি আবার পরে তোর সাথে ফোন করে আমি যদি পাই নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
তুমি ঢুকোই না মধ্যে, তুমি খারাপ হচ্ছ মা, তুমি তুমি ঢুকো না এর মধ্যে।
আমি কথা বলবো। হ্যাঁ, ও তোর মাকে বলছে
আমাকে বলছি মা তুমি ঢুকো না, মাকে বারবার বলছি তুমি ঢুকো না, তোমাকে উল্টে খারাপ বলছে, তুমি ঢুকোই না তো যা হয়ে যাক, এখানে মারপিট লেগে যাক, তুমি তা ঢুকো না এর মধ্যে।
তোর মাকে সরে যেতে বল একেবারে পুরো জিনিসটা, নাহলে তোর মায়ের ঘাড়ে গিয়ে পড়বে।
ওটাই ওটাই।
তোর মা যখন এগুলো বলছে তোর ওপর প্রেশার করবে সেটার জন্য।
হ্যাঁ চিত্রাদি, হ্যাঁ চিত্রাদি, ওদি ঠিক আছে, আবার পরে কথা বলি, তুমি হোয়াটসঅ্যাপ করো আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, বলো চিত্রাদি, তোমাকে বলি না, একটা দিদিকে বললাম। ফোনটা স্পিকার আছে? হ্যাঁ ফোনটা স্পিকারে আছে, ঠিক আছে। তুমি হোয়াটসঅ্যাপে তাহলে আমাকে একটা কাজ করো, হোয়াটসঅ্যাপ মেসেজে বলো, আমি ফোন লাইভে আছি তো,
আচ্ছা ঠিক আছে, আমি স্পিকারে বলতে পারবো না আমি।
তাহলে তুমি আমাকে মেসেজে বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম হুম ঠিক আছে। আমার মনে দিশানি গেতে আছে, ওর মনে বিট্টু গেতে আছে, আরো আরো হাজারখানা ছেলে গেতে আছে ওর মনে, হাজারখানা ছেলে গেতে রেখে দিয়েছে। এই জন্য তো পাটনা চলে গেছিলো রাতের পর রাত, রাতের পর রাত পাটনা কাটিয়েছে, বেনারস কাটিয়েছে, তারপর আমার বাড়িতে বউ পড়ে রয়েছে। সরি আমার না, আমাদের বাড়ি, বাবা মার বাড়িতে, সরি আমার না বলা তো ভুল হবে, আমার তো কিছু নেই। হ্যাঁ লিগাল কেস করার পর লিগাল বলে কোন হিসাবে কি জানে, মূর্খ মতো কথাবার্তা বলছে যারা বলছে, কোন কোথায় পড়াশোনা শিখেছে কি জানে, মূর্খ মতো বলছে লিগাল। কেস চলার পর লিগাল কোন দিক দিয়ে কে বলছে কথাগুলো কে জানে, মূর্খ মতো। কেস করার পর লিগাল বলে কোন মূর্খরা বলছে কে জানে এগুলো। হ্যালো, হ্যাঁ কে? আচ্ছা বলো বোন।
আমি তো ওটাই বুঝতে পারছি না কেন করছে গো ওটা। হ্যাঁ, ক্যারেক্টারলেস বলছে আমাদেরকে, আমরা ক্যারেক্টারলেস। ক্যারেক্টারলেস যেটা বাবাকে মেয়ে নিয়ে বলে, ক্যারেক্টারলেস যে কে তার মেয়ে বাবাকে নিয়ে বলে বাবা ভোগ করতে চায়, এমন ক্যারেক্টারলেস মেয়ে। হ্যাঁ বোন বলো।
এতদিন আমি সেগুলো শুনিও নি। ও বলে, সবাই বলে নাকি আমার সাথে সংসার করতে পারবে না। আমিও প্রমাণ রাখবো আমার ফোনে কতগুলো এসএস ঢুকেছে ওর নামে, সেগুলো আমি কোনো রিপ্লাই করিনি, এমনকি ফোন সাইলেন্ট করে রেখে দিতাম। তুইও পারবি না কোনো মেয়ের সাথে সংসার করতে। জোর করে না, আমার জীবন আমি ইয়ে করতে এসেছি, ঠিক আছে? হুম, ঠিক আছে। তুইও তো অন্যের মেয়ের জীবন নষ্ট করেছিস। আচ্ছা রাখো, পরে বলবো। ভালো হবে স্ট্রিমিং। তোমরা পাশে তো আর কিছু চাই না গো। হ্যালো, কে? হ্যাঁ, কে?
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পারলে প্রথমে তো আবার ওদের ঝগড়া শুরু হয়ে গেছে। তো কাদের নিয়ে ভিডিওটা করছি তোমরা দেখতেই পারলে, প্রীতম, রিমি আর দিশানিকে নিয়ে ভিডিওগুলো করছি এখন। তো আমি বুঝতে পারছি না ওরা মানে মানে সত্যি এগুলো মানে ওদের সত্যি পার্সোনালি কিছু ঝগড়া হচ্ছে নাকি এমনি এগুলো লোক দেখানো, জাস্ট নাটক। যখন ভিউ কমে যায়, লাইক কমে যায়, ইনকাম তো সেরকম হয় না, তখনই এরা এরকম শুরু করে দিয়ে দেয়। কিন্তু আদৌ এগুলো সত্যি নাকি মিথ্যে সবাই কনফিউজ হয়ে যাচ্ছে, পুরো পাবলিক কনফিউজ হয়ে যাচ্ছে যে এদের কেসটা হচ্ছে এটা কি। এদিকে দিশানি, এদিকে রিমির মা, প্রীতমের মা কি শুরু করেছে কেউ বুঝতে পারছে না। আবারও ঝগড়া লেগে গেছে এদের, কেউ বুঝতে পারছে না এগুলো কি হচ্ছে এটা কি। তো আমি পুরোটাই কনফিউজ হয়ে যাচ্ছি। আজকে দিশানি তো কালকে রিমি, কালকে রিমি তো আজকে দিশানি। দিশানি যাওয়ার পর রিমির সাথে ওর বিয়ে হলো, মানে 2 নম্বর বিয়ে হলো। 2 নম্বর বিয়ে হওয়ার পর কিছু মাস পর সংসার করে রিমি চলে গেল বাপের বাড়িতে। বাপের বাড়িতে থাকার পর যখন দিশানি আবার এলো প্রীতমের কাছে ফিরে, ওদের রিলেশনশিপটা অনেক মাস থেকে চলেছিল, অনেক মাস বলতে প্রায় 3 মাসের থেকে চলছিল। তারপর দিশানি আবার ব্রেকআপ হওয়ার পর রিমি আবারও চলে আসে। তখন এখন চলে আসার পর কিছুদিন এত এনজয় করার পর রিমি চলে আসছে। রিমি আসার পর 2-3 মাস সংসার করার পর আবার এখন রিমি চলে গেল। আর ওদের 2-2.5 মাস থেকে প্রচুর এনজয় হচ্ছিলো, সবাইকে জানি না এগুলো লোক দেখানো নাকি, প্রচুর আনন্দ হচ্ছিলো। আবার হঠাৎ করে ফ্যামিলি হলোটা কি যে একদম ঝড় বেঁধে এলো, একদমই ওরা মানে সব ছিন্ন হয়ে গেল, সব কিছু ছিন্ন হয়ে গেল। আর প্রীতমও একদম হসপিটালে পড়েছিল। এখন জানি না ওদের সত্যি নাকি এগুলো মিথ্যে। আর আমি এটা বুঝতে পারছি না, মানে এত ফ্যামিলি দেখেছি, বাট ওদের মতো ফ্যামিলি আমি অনেক কমই দেখেছি। আমিও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, ব্লগ ভিডিও বানাই, সবারই অনেকেরই দেখি, বাট এদের মতো ফ্যামিলি আমি জীবনেও দেখিনি। কারণ এরা ছোটো ছোটো জিনিসের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়ে দেয়, একটু কিছু হলে লাইভে আসবে, অনেক কিছু ভাষণ মারবে, তারপর ভিডিও, এগুলোর জন্য ওদের সংসারটা ছিন্ন হয়ে যাচ্ছে, মানে তন্ন ছন্ন হয়ে যাচ্ছে সংসার। মানে এগুলো সংসার বলে নাকি কী বলে আমি সেটা বুঝতে পারছি না। ওরা পুরোপুরি জীবনটাকে খেলনা পেয়ে গেছে, একটা পুতুল খেলা থাকে না যে মানে ফট করে বিয়ে হলো, সংসার ভেঙে গেল, সংসার করছে বা এগুলো যাচ্ছে আবার আসছে আবার যাচ্ছে, বাট এরকম ওরা শুরু করেছে। বাট আমি বুঝতে পারছি না, আমি কেন কেউই বুঝতে পারছি না, যারা ভিউজরা আছে, যারা অনেক আছে পাবলিকরা, তারাও কনফিউজ হয়ে যাচ্ছে। এদেরকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি পর্যন্ত চলছে। বাট এরা না মানে সংসারটাকে সিরিয়াসলিভাবে নিচ্ছে না জিনিসটাকে, যে এরা করছেটা কি, ওরা নিজেও জানে না যে করছেটা কি এরা। রিমি বলো, প্রীতম বলো, দিশানি বলো, এরা না এখনও নিজেকে ম্যাচিওর ভাবেনি। কারণ যখন এরা 27-28-এর মধ্যে পড়বে বা 30-এর মধ্যে কাছাকাছি যখন আসবে, এরাই কিন্তু এগুলো ভিডিও দেখে প্রচুর হাসি পাবে। মানে এরা করছেটা কি, একদম ছেলে খেলার মতো করছে সবাই। ওরা নিজের ভিডিও দেখে প্রচুর হাসি পাবে, প্রচুর লজ্জা ফিল করবে যে আমরা এরকম ছিলাম সত্যি। মানে সবাই হাসছে, এদেরকে দেখে সবাই হাসছে। পুরো কনফিউজ ফ্যামিলি বলতে পারো, পুরো মেন্টাল ফ্যামিলি, বুঝতে পারছি না। যখন রিমি যখন চলে যায় তখন রিমিকে গালাগালি করে, এটা করে, এত অপমান সহ্য, মানে কি বলবো আর। অপমানের পর আবারও রিমি চলে আসে প্রীতমের বাড়িতে। এদিকে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, প্রীতম লাইভে এসে নানান রকমের কথা বলে, রিমি লাইভে এসে নানান ধরনের গালাগালি করে। মানে এদের কেস হচ্ছেটা কি, এদের মানে এদের সঠিক জিনিসটা এখনও পর্যন্ত কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসে নাই। মানে আসল যে রহস্য, এদের যে আসল রহস্যটা এখনও কিন্তু কেউ জানে না। শুধু জাস্ট আমরা উপরেই দেখি এরা ছাড়াছাড়ি করছে, ছাড়াছাড়ি হচ্ছে, আবার একসাথে দেখা যাচ্ছে, আবার মানে টিভি সিরিয়ালে যেরকম থাকে অন্যরকম অ্যাড দেখায়, অনেক রকম নাটক দেখায়, সেরকমই এদের দল হয়ে গেছে পুরোটাই। আমরা তো যখন আমাদের কোনো প্রোগ্রাম ছিল তখন আমরা অনেক রকমের নাটক দেখি, গল্প শুনি, দেখি, বাট এখন সোশ্যাল মিডিয়াতে এরা পুরোটাই নাটক দেখে রাখ, মানে পুরোটাই নাটক এখন বলতে পারো। তো এখনও ওই জিনিসটা রহস্যটা কেউ জানে না, এরা আদৌ সত্যি এগুলো করছে নাকি মিথ্যে। পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে মানে পুরো কনফিউজ করে যাচ্ছে, পুরো পাবলিক কিন্তু কনফিউজ হয়ে গেছে। এরা কেস করছেটা কি, মানে হচ্ছেটা কি, এদের পুরোটাই মানে নাটক নাকি সত্যি এগুলো, মানে কেউ বুঝতে পারছে না। কিন্তু এগুলো সত্যি ক্লিয়ার করে দিলে সবাই একটু ভালো হবে, কারণ তোমরা কী যে করছো তোমরা নিজেও বুঝতে পারছো না, বরঞ্চ তোমরা তো নিজে কনফিউজ হচ্ছ হচ্ছ, পুরো পাবলিককেও কনফিউজ করে দিচ্ছ। মানে এটুকু সত্যি তোমরা টিভি সিরিয়ালের মতো অ্যাক্ট করছো, অ্যাক্টিং করছো নাকি সত্যি এগুলো তোমরা রিয়েল লাইফকে কি, মানে এখন তো সব ব্লগ করে রিয়েল লাইফে যা সমস্ত দেখায়, বাট এদের রিয়েল লাইফটা আমার পুরোপুরি ফেকই লাগে, কোনো রকমই লাগে না। মানে এই ঝগড়া এই মিল, এই ঝগড়া এই মিল। কিছুদিন পর দেখবা বার্থডে সেলিব্রেশন করছে, এই তো 2 দিন আগে ওর নিজের ইনকাম দিয়ে, রিমি নিজের ইনকাম দিয়ে নেকলেস কিনলো, আংটি নিল, তারপরের দিনই একটা ব্লগে দেখি বা ঝগড়া লেগে গেল। মানে এগুলো হচ্ছেটা কি আমি কিচ্ছুই বুঝতে পারছি না, এরা কী করছেটা, এরা কি, কেউ কনফিউজ, মানে কেউ সবাই কনফিউজ হয়ে যাচ্ছে। আমি কিচ্ছু বুঝতে পারছি, তোমরা যদি কিছু জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো তোমাদের মতামতটা কী। পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে মানে পুরো কনফিউজ করে যাচ্ছে, পুরো পাবলিক কিন্তু কনফিউজ হয়ে গেছে। এরা কেস করছেটা কি, মানে হচ্ছেটা কি, এদের পুরোটাই মানে নাটক নাকি সত্যি এগুলো, মানে কেউ বুঝতে পারছে না। কিন্তু এগুলো সত্যি ক্লিয়ার করে দিলে সবাই একটু ভালো হবে, কারণ তোমরা কী যে করছো তোমরা নিজেও বুঝতে পারছো না, বরঞ্চ তোমরা তো নিজে কনফিউজ হচ্ছ হচ্ছ, পুরো পাবলিককেও কনফিউজ করে দিচ্ছ। মানে এটুকু সত্যি তোমরা টিভি সিরিয়ালের মতো অ্যাক্ট করছো, অ্যাক্টিং করছো, নাকি সত্যি এগুলো তোমরা রিয়েল লাইফকে কি? মানে এখন তো সব ব্লগ করে রিয়েল লাইফে যা সমস্ত দেখা, বাট এদের রিয়েল লাইফটা আমার পুরোপুরি ফেকই লাগে, কোনো রকমই লাগে না। মানে এই ঝগড়া এই মিল, এই ঝগড়া এই মিল। কিছুদিন পর দেখবা বার্থডে সেলিব্রেশন করছে, এই তো 2 দিন আগে ওর নিজের ইনকাম দিয়ে, রিমি নিজের ইনকাম দিয়ে নেকলেস কিনলো, আংটি নিল, তারপরের দিনই একটা ব্লগে দেখি বা ঝগড়া লেগে গেল। মানে এগুলো হচ্ছেটা কি আমি কিচ্ছুই বুঝতে পারছি না, এরা কী করছেটা, এরা কি? কেউ কনফিউজ, মানে কেউ সবাই কনফিউজ হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি। তোমরা যদি কিছু জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো তোমাদের মতামতটা কী।